সোফা মাত্র 25,000 টাকা হলে আপনি আমার থেকে মালটা নিতে পারবেন।
মুঘল ভিক্টোরিয়া 25,000 টাকা, 2 2 1।
25,000 টাকা, 2 2 1, 2 2 1, 2 2 1।
আচ্ছা,
এই যে 4 ইঞ্চি হাতা, এই যে 4 ইঞ্চি হাতা, এটাকে বার্নিশ সহ 25,000 টাকা হলে আপনি আমার কাছে মাল 25,000 টাকা হলে আপনি আমার থেকে নিতে পারবেন।
25,000 টাকা,
14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। আর পাঁচটা ফার্নিচারের মডেল দেখেন, সেগুন কাঠের যে ফাইবারগুলো একদম র অবস্থায়, সেগুন কাঠ
ফাইনাল জানতে চান 17,000 টাকা, যান 3,000 টাকা ডিসকাউন্ট করে দেয় আজকের জন্য, কোনো সমস্যা নেই।
17,000। আচ্ছা, চেয়ারগুলো দেখেন, চেয়ারের কাঠগুলো দেখেন, সেগুন কাঠের র অবস্থায়, ডাবল হাতার সোফা
ডাবল হাতার সোফা 2 2 1, সাথে একটা টি টেবিল পাবেন, একদম ভরপুর না কাজ করা, সেম টু সেম হাতের নকশা থাকতেছে।
কাজ করে দেখেন, হাতে নকশা থাকতেছে পুরাতন।
এরপর
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা 2.5 ইঞ্চি সলিড, এটা দাম চাচ্ছি
কি পাটের আলমারি দেখেন,
এটা যদি আপনার কুপনও লাগে আপনি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, মাল স্টক আছে।
মানে এটা স্টকে আছে। আচ্ছা, নকশাগুলো দেখুন একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। ভাই, এখানে মিশিয়ান নকশা থাকতেছে,
যারা সিম্পল ফ্যামিলি, ছোটখাটো ফ্যামিলি, তাদের ভিতরে আলমারি system,
wardrobe plus dressing table থাকতেছে।
একের ভিতর দুয়ের কাজ হবে।
মানে যাদের বাসার স্পেসটা কম তারা একটা দিয়ে দুইটা ব্যবহার করতে পারবে। সুন্দর একটা আলমারি দেখছিলাম, এই যে নকশাগুলো দেখেন একদম নিখুঁত ভাবে, খুব সুন্দর একটি।
একটা টু পার্টের একটি আলমারি দেখেন, একটি লাভ মডেলের একটা 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে সেম টু সেম পাখা।
আচ্ছা,
হ্যাঁ, এটা
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসেজ মাহফুজ ফার্নিচারে। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে নাকি সকল প্রকারের ফার্নিচার দেখাবেন সেগুন কাঠের?
হ্যাঁ, আজকে আল্লাহর রহমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আজকে সকল প্রকারের চট্টগ্রাম সেগুন কাঠের ফার্নিচার দেখাতে চাচ্ছি। আর আমি আমার দেশ বিদেশের বসে যে ভাই বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখেন শেয়ার করে লাইক করে পাশে থাকবেন, কারণ ইনশাআল্লাহ আপনাদের অনেক সাপোর্ট পাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো আশা করতেছি পাচ্ছি।
আচ্ছা
আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে শুরু করতে চাচ্ছি আজকে সর্বপ্রথম ভিডিওটা। আর আমাদের শোরুমটা এখন আগের তুলনায় ছোট হয়ে গেছে, আমাদের মাল পর্যাপ্ত মাল আমাদের স্টকে আছে গোডাউনে।
আচ্ছা আচ্ছা,
তো আল্লাহ রহমতে আপনাদের সাপোর্টের অনুযায়ী আমাদের মার্কেটটা বহুতল হচ্ছে। আশা করি মার্কেট আমরা হলে আবার আগের জায়গায় আমরা চলে যাবো। এখন আগে ছিলাম একটু ভিতরে, এখন চলে আসছে একদম ফ্রন্ট রোডে, মেন রোডে, ক্যান্টনমেন্টের যে মেন রোড।
মেন রোডের সাথে। আচ্ছা
মানে এতটুকু কথা বলার উদ্দেশ্য হলো, যেমন আমাদের আগে মনে করেন 20টা 25টা মাল ছিল, রাখতে পারছি, আর এখন হলো আমাদের জায়গাটা সব সীমাবদ্ধতা কম, আমাদের মার্কেটে একটু মালের জায়গাটা কমের কারণে মাল একটু কম।
আচ্ছা
আপনি কি মাল নিতে চান, আপনি ধরনের মাল চান, আপনি আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইটা আমার যোগাযোগ করে ইনশাআল্লাহ দিয়ে মালটা দেখলে। আর সকল প্রকারের ফার্নিচার আমি অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা, তো ভাই আজকে কি কি দেখাবেন?
আজকে আল্লাহর রহমতে অনেক প্রকারের ফার্নিচার আছে। সর্বপ্রথম শুরু করতে চাচ্ছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়া নিয়ে আপনার
সি পাটের আলমারি দেখেন,
এটা যদি আপনার কুপনও লাগে আপনি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, মাল স্টক আছে।
মানে এটা স্টকে আছে। আচ্ছা, সেগুন কাঠের আলমারি দেখেন কত সুন্দর একটি কাঠ থাকতেছে। আর কাঠের যে কোয়ালিটি গুলো দেখেন একবারে নিখুঁতভাবে, কাঠের ফাইবার গুলো একদম র অবস্থায় বোঝা যাচ্ছে সেগুন কাঠের। আর এই যে নকশাগুলো দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে। ভাই এটা মেশিনের নকশা না হাতের নকশা? হাতের নকশা থাকতেছে।
আজকে একটু সুযোগ আছে আমার বিরুদ্ধে, অনেকে আলমারি খুলে দেখাতে পারতেছি না, আজকে দেখা দিচ্ছি।
আচ্ছা, এই দেখেন, এবং এই যে দেখেন আরেকটি আপডেট মডেল হচ্ছে ম্যাগনেট সিস্টেম করা পুরোটাতে।
দেখেন দুই পাশে
এই যে
এটা আপনার একদম থিকনেসটা পর্যন্ত আপনার 1 ইঞ্চি, জীবনে এটা কোনো ব্যথা হবে না, তার ওখানে আপনার লং টাইম পর্যন্ত আপনার গুণের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটা, এই কোয়ালিটিটা যদি আপনি লেখার চান, লেখা দিতে পারবেন।
লেকারও নেওয়া যাবে। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটা প্রাইসটার দাম চাচ্ছি ভাই আপনার 60,000।
বিয়ার্স কাঠগুলো দেখেন একদম সেগুন কাঠের র অবস্থায়, কালার ছাড়া যেরকম সেগুন কাঠ থাকে দেখেন এত সুন্দর সেগুন কাঠের ফাইবার গুলো।
কাঠগুলো দেখেন,
আচ্ছা, 60,000 টাকা।
60,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ।
আচ্ছা, এর পাশে আরো কিছু কালেকশন দেখছিলাম,
দেখে যান, একজন আপনার একটা ডাইনিং টেবিল আছে 6
6 চেয়ারের ডাইনিং টেবিল। এই যে ডাইনিং টেবিলের পায়াটা দেখেন
ভিতরে খুব রাউন্ড পাকা 3 ইঞ্চি কাঠের, 3 ইঞ্চি থিকনেসের মোটার ভিতরে রাউন্ড শেপ।
রাউন্ড শেপের ভিতরে থাকতেছে। এই যে নকশাগুলো দেখেন,
হ্যাঁ, স্টকার থাকতেছে আপনার 3টা করে 6টা, এটা কোনো লোডের কোনো সমস্যা নেই।
6টা স্টোভার থাকতেছে। আচ্ছা, চেয়ারগুলো দেখেন, চেয়ারের কাঠগুলো দেখেন সেগুন কাঠের র অবস্থায় ন্যাচারাল যে ফাইবারগুলো একদম র অবস্থায় বোঝা যায়। তবে এটা 6 চেয়ারে থাকতেছে।
হ্যাঁ, 6 4 থাকতেছে।
প্রাইসটা কিরকম আসবে?
আর এটা আমরা দাম চাচ্ছি 35,000।
35,000।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আমি সর্বপ্রথম আমার যারা একটু কম প্রাইসের ভিতরে খাট চান, 12,000 13,000 14,000 টাকার ভিতরে খাট চান, তাদের চিন্তা মাথায় রেখে আজকে কিছু খাট আমরা ইনস্টল করছি। ভিডিওটার সাথে থাকবেন, লাস্ট টাইম আপনাকে দেখা দেবো।
আচ্ছা, 12,000 টাকার খাট।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 35,000।
35,000।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এই সাইডে ড্রেসিং টেবিল দেখছিলাম,
একটা ড্রেসিং টেবিল, আপনার যারা সিম্পল ফ্যামিলি, ছোটখাটো ফ্যামিলি, তাদের ভিতরে আলমারি system
wardrobe plus dressing table থাকতেছে।
dressing table একের ভিতর দুইয়ের কাজ হবে।
মানে যাদের বাসার স্পেসটা কম তারা একটা দিয়ে দুইটা ব্যবহার করতে পারবে। আচ্ছা, এই কাঠগুলো দেখেন একদম কাঠের ফাইবার গুলো একদম র অবস্থায় সেগুন কাঠে থাকতেছে। ভিতরে তো ভাই স্পেসটা হবে,
হ্যাঁ অবশ্যই দেন আপনার দেখেন।
এই যে স্পেসটা দেখেন, এই সাইডে চুরির হ্যাঙ্গার হবে। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
দাম চাচ্ছি ভাই 16,000 টাকা।
ফাইনাল কত রাখবেন?
16,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে। আমি সবসময় আমার আবিরগুলোকে আমি সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি ইনশাল্লাহ, আজকেও তার বরাবরই হবে, তার মধ্যে বেশি হবে না।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। আচ্ছা ভাই, সাইডে খুব সুন্দর একটি আলমারি দেখছিলাম, এই যে নকশাগুলো দেখেন একদম নিখুঁত ভাবে।
একটা টু পার্টের একটি আলমারি দেখেন,
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, এমনও ফার্নিচার আছে আপনার মনের মতো পছন্দ হয়ে যেতে পারে।
আচ্ছা, আলমারির প্রাইসটা থাকতেছে কত ভাই?
আলমারি থাকতেছে ভাইয়া 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ভিতরে গামারি থাকতেছে, সেগুন থাকতেছে, গামারি থাকতেছে।
ভিতরে গামারি।
আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি।
হ্যাঁ, একটি লাভ মডেলের একটা 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে সেম টু সেম পাখা।
আচ্ছা,
হ্যাঁ, এটা সম্পূর্ণ সর্বোচ্চ মোটা কাছের গাছ দিয়ে মালটা তৈরি। আপনার এই থিকনেসটা হলো আপনার পাকা পরিপূর্ণ 3 ইঞ্চি সলিড, 3 ইঞ্চি solid, same to same পাকা।
সলিড 3 ইঞ্চি থাকতেছে ভিউয়ার্স।
আইসাটা থাকতেছে আপনার 7 ইঞ্চি বাই 1.75 ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ, বিছানাটা থাকতেছে গর্জন কাঠের 18 মিনিট প্লাইউড।
গর্জন কাঠের,
ওই যে বিছানাটা একটু কষ্ট করতে হবে।
এই যে প্লাইবোর্ড। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
দাম চাচ্ছি ভাইয়া 70,000 টাকা। দাম চাচ্ছে 70,000 টাকা।
70,000 টাকা।
ভাই আমাদের জায়গাটা খুব চিপাচিপের ভিতরে রাখছি, আমাদের আলাদা আলাদা প্রত্যেকটা মানে পিকচার আছে। আমার কোনো শুভাকাঙ্ক্ষী যদি আমার পিকচার নিতে চান এসবটা দেখে তারপর আপনার পছন্দ হবে, তারপর আপনি আমার সাথে কথা বলবেন।
আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর একটি থ্রি পার্টের আলমারি।
হ্যাঁ, আলমারি এটা আপনার 3 পার্ট আলমারি ভাইয়া।
এই দেখেন নকশাগুলো দেখেন।
জায়গাটার কারণে আপনার একটু জায়গাটার কারণে একটু
আচ্ছা, আপনারা জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠাবেন নন ভাইয়ের কাছে ফুল ফ্রেশ পিকচার আছে, এটা পাঠিয়ে দেবে স্ক্রিনে দেওয়া নাম্বার। ভাই প্রাইসটা কত চাচ্ছে?
এটা দাম চাচ্ছি ভাই আপনার 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আর আমি বরাবরই বলে থাকি আমার মেসেজ মাহফুজ ফার্নিচার থেকে যে কোনো ফার্নিচার আমি অর্ডার নিয়ে থাকি। আর আপনাদের মাল কেনার দায়িত্ব আপনাদের, মাল আপনার বাড়িতে পৌঁছে আমাদের আপনাদের সাথে আলোচনার মাধ্যমে ট্রাক্টর থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা 64 জেলায় ইনশাল্লাহ মাল ডেলিভারি নিয়ে থাকি, মাল অর্ডার নিয়ে থাকি।
পৌঁছানোর দায়িত্ব দোকানদারের, ডেলিভারি করে থাকে। আচ্ছা ভাই, এই সাইডে আরো কিছু ডাবল হাতার সোফা।
ডাবল হাতার সোফা 2 2 1, সাথে একটা টি টেবিল পাবেন। এটাকে আপনি লেকার চাইলে লেকার নিতে পারবেন। এটা হ্যান্ড পালিশের জন্য আমি রেট দিচ্ছি 30,000 টাকা। তারপরও আপনি আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবেন। আর প্রবাসী ভাই বোনদের জন্য আমার তো প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, 2 2 2 1 5 সিটের।
এই যে এখন আপনার সাথে আমি কথা বললাম, এখন এই যে দেখেন, এই যে আপনার 5টা মিনিটও হয় নাই, এই যে আমার একটা মাল, এটা ওনার থেকে যে পিকচার পাঠাইছে, এই যে দেখেন ভাই, অনেকে অনেক কথা বলে তো আমরা আসলে অতটা বলি না। এই যে দেখেন উনি দুবাই থেকে এই মালটা আপনি এই নাম্বারে টাকা পাঠাতে এখন আমার সাথে কনফার্ম করলো, মালটা যাবে হলো চট্টগ্রাম। হ্যাঁ, এই যে দেখেন কয়টা মিনিট, এই যে এই নাম্বারে 5,100 টাকা মালের বায়না করছে, মাল আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
তা আমরা কাস্টমারের প্রথম দায়িত্ব আমাদেরকে বিশ্বাস করার, আমাদের হলে বিশ্বাসের মর্যাদা রাখা।
আচ্ছা
তবে ভাই সবার কাছে যে সবটা জিনিসটা হয় না, যেমন ভালো খারাপ দুটো মিলে আপনার চলতে হবে ইনশাল্লাহ। এটা
আচ্ছা, সেটা আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি সেগুন কাঠের,
হ্যাঁ, এই একটা সেগুন কাঠের খাট দেখেন, আপনার লেখার করছি, আপনার এটা তো চিটাগং সেগুন কাঠের, আপনার এটা হলো চিংড়ি মডেল, সেম টু সেম।
লেকার পলিসের। আচ্ছা
তোকে আলাদা পিকচার আছে, আপনার মডেলটা পাঠিয়ে দিলে আমি আপনাকে পিকচার পাঠিয়ে দেবো।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি হলো আপনার 45,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ
ডিসকাউন্ট করা হবে।
আপনার দেখেন আপনার এই যে একটা আপনার এই যে মোগল ভিক্টোরিয়া বলে একটা সোফা, মাত্র 25,000 টাকা হলে আপনি আমার থেকে মালটা নিতে পারবেন।
মুঘল ভিক্টোরিয়া 25,000 টাকা, 2 2 1।
25,000 টাকা, 2 2 1, 2 2 1, 2 2 1।
আচ্ছা,
এই যে 4 ইঞ্চি হাতা, এই যে 4 ইঞ্চি হাতা, এটাকে বার্নিশ সহ 25,000 টাকা হলে আপনি আমার কাছে মাল 25,000 টাকা হলে আপনি আমার থেকে নিতে পারবেন।
25,000 টাকা। আচ্ছা,
দেখেন দেন ভাইয়া, এই যে সেই লোক আপনার আমার সেই ভাইরাল ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল ভিক্টোরিয়া, যেটা একদম ভরপুর কাজ করা দেখেন,
একদম নিখুঁত, একদম ভরপুর না কাজ করা, সেম টু সেম।
হাতে নকশা থাকতেছে।
হাতে নকশা থাকতেছে। এরপর সম্পূর্ণটা শাড়ি কাঠ দিয়ে এটা বানানো। আপনার পায়া 6 6, টেবিলের আপনার চেয়ারের পায়া 3 3।
আচ্ছা,
আমাদের একটু জায়গার কারণে সেম সেম টেবিলের পায়া, সেম চেয়ারের পায়া ভাই। আলাদা পিকচার আছে, আপনি দেখাতে পারবেন।
জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না। আর নকশাগুলো দেখেন,
নকশাটা এখানে আপনার রাউন্ড, আপনার পিঠ, আপনার পুরো শরীর দিয়ে কাজ করা।
মানে কার্ভ করা। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা দাম যদি আপনি আমার কাছে লেখার চান 100% লেখাও নিতে পারবেন। আপনার হ্যান্ড পালিশের জন্য এটা দাম চাচ্ছে হলো আপনার 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে এর সঙ্গে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এবার আরেকটি খাট দেখছি আমরা।
আর এর একটা খাট দেখেন, এটা হলো সেম টু সেম পাখা। এটা আলাদা আমার কাছে পিকচার আছে, আপনি দেখতে পারবেন। এই যে এই পাখাটা যেরকম রাউন্ড শেপ, এটা সেম টু সেম পাখা, same to same.
আচ্ছা, লেক্সারের same to same design.
আলাদা পিকচার আপনি দেখে আপনি নিতে পারবেন।
এই কাঠগুলো দেখেন পুরাতন।
আরো বহুত মডেল আছে দেখেন।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা 2.5 ইঞ্চি সলিড, এটা দাম চাচ্ছে 35,000। 35,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ।
35,000 টাকা। পিছনে আরেকটি খাট এসেছে।
তারপর পিছনে আর একটু দেখেন, অনেকে স্কোয়ার মডেলের চায়, হ্যাঁ, একটু দেখা দেন, আলাদা পিকচার আছে, আমি দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, এর প্রাইসটা কত আসবে?
হ্যাঁ, 2.5 ইঞ্চি সলিড, এটা 2.5 6 ফিট বাই 7 ফিট। এটা দাম চাচ্ছে 32,000।
32,000।
32,000 টাকা দাম চাচ্ছে।
পিছনে আরেকটি খাট দেখছি আমরা।
এটা হলো, হ্যাঁ, এটা 2.5 ইঞ্চির ভিতরে আপনার 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটা চট্টগ্রাম ছিল। আপনার এটা দাম চাচ্ছি 27,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে। আর আপনাকে প্রথমে বলছিলাম যে আপনার 12,000 টাকা সেই খাট, এই খাটটি আপনি পেয়ে যাবেন।
12,000 টাকার খাট,
যাদের স্বল্পতার ভিতরে চান তারা আপনি পেয়ে যাবেন এই খাটটি। 6 ফিট 7 ফিট নিলে পাবেন লোক আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট 12,000 টাকা।
5 ফিট 7 ফিট নিলে পাবেন 12,000 টাকা, 12,000 টাকা।
সম্পূর্ণ তো ভাই সেগুন কাঠের,
সম্পূর্ণ সেগুন কাঠের। এটা আপনার মিনিমাম 20 বছরের গুণে গ্যারান্টি পাবেন, সব গুণের গ্যারান্টি পাবেন।
20 বছরের গুণের গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, কালার করে দেবে, কাঠ কালার যেটা বলা হয়।
আর আপনাকে এটা কালার করে দেওয়া হবে, কালার করে কালার বলে আপনি যে কোনো কালার চান সে কালার করে দেওয়া হবে।
আচ্ছা, লেকার পলিসি তো এটা আলাদা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, আলাদা করে লেখার কোনো ছেলে আপনার আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
এই যে লেগ সাইডটা
একই কপি, এটা সেম মডেল 5 ফিট চাইলে দেওয়া যাবে 12,000, সেম কপি এটা তো আছে আপনার 14,000 টাকা।
6 ফিট চাইলেও দেওয়া যাবে, দুইটা সাইজই হবে।
আরেকটা দেখেন রং গ্লাসের একটা ভ্যানিটি,
লং গ্লাসের ভ্যানিটি ড্রেসিং টেবিল, একের ভিতরে 4।
গ্লাসের একটা ভ্যানিটি, একের ভিতর চার,
আচ্ছা, নিচে ড্রয়ার থাকতেছে, পাল্লা থাকতেছে, উপরে আপনার চুড়ি হ্যাঙ্গার
পাল্লা থেকে জি চুড়ি হ্যাঙ্গার এখানে থাকতেছে আপনার বক্স।
কসমেটিক রাখার জন্য। আচ্ছা, সেগুন কাঠের এই যে ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স। ভাই এটা কি শোরুম পুরাতন নাকি?
শোরুম না না শোরুম পুরো এই ইনটেকে মানে আপনার ব্যবহার করা হয়নি।
না একবারে ইনটেক? আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা দাম চাচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে সেম প্রাইস, পিছনে সেম প্রাইস।
15,000। পিছনেরটাও সেম প্রাইস 15,000 টাকা।
আরো বহুত মডেল আছে।
আচ্ছা,
তারপরে দেখা দেন আপনাদের একটা আক্তার ফার্নিচার মডেলের একটা
ওয়ার্ডরোব আক্তার ফার্নিচারের মডেল দেখেন, সেগুন কাঠের যে ফাইবার গুলো একদম র অবস্থায়, সেগুন কাঠ যেটা দেখেন আক্তার মডেল তো ভাই। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাই?
এটা দাম চাচ্ছে 20,000 টাকা।
ফাইনাল কত রাখবেন?
ফাইনাল আলোচনার মাধ্যমে আচ্ছা ফাইনাল জানতে চান 17,000 টাকা, জান 3,000 টাকা ডিসকাউন্ট করে দেয় আজকের জন্য।
17,000।
আজকের জন্য এটা ঈদ অফার।
17,000।
হ্যাঁ, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার যতটা যত প্রবাসী ভাই বন্ধু যার যেখানে লাগে শুধু আপনি অর্ডার করবেন, আমি মাল ডেলিভারি দিতে থাকবো 17,000 টাকা।
যত পিস লাগে 17,000 টাকা। ভিতরে কি আমেরিকান?
17,000 ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
আমার শোরুমে আসার আগে একটি মিনিট আমার প্রিয় দেশ বিদেশের প্রবাসী ভাই বোনদেরকে একটু দয়া করে রিকোয়েস্ট করতেছি, আপনারা ভিডিওটি দেখবেন, এটা ফেসবুক এবং ইউটিউবে। আর সবসময় লাইক শেয়ার কমেন্টের পাশে থাকবেন। আর আপনি অবশ্যই যখন ভিডিও করবেন, আপনি যখন আপনার ব্লগের নাম বলবেন, কিছুটা হলেও আপনাদেরকে আমরা ডিসকাউন্ট করার চেষ্টা করবো। কারণ অত কষ্ট করে আপনারা অনলাইনে এমবি খরচ করে, ইন্টারনেট খরচ করে আপনার ভিডিওটা দেখেন, আপনিও যে খুশি থাকেন, আমিও যে খুশি থাকি। আপনারা একটু দয়া করে ব্লগের নাম বলবেন যে আমি এই ব্লগ থেকে দেখছি, তাহলে আপনার 500 টাকা হলে আপনাদেরকে আমরা সম্মান করবেন আলোচনা করেও।
আচ্ছা
আর আপনারা যদি নিয়ে একজনের কাছে ভালো থাকেন, আপনাদের কাছে প্রবাসী তাদেরকে বলার উদ্দেশ্য হলো আমার একবারে মাল গেলে আমি আরো 10টা অর্ডার পাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আপনারা আমার মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যে কোনো ফার্নিচার আপনি অর্ডার করেন ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আমার যতটুকু সর্বোচ্চ আমার মেধা দিয়ে আমার ব্র্যান্ড দিয়ে আমি সব চেষ্টা করবো সতর্কতার সাথে ব্যবসা করার জন্য। আর আমাদের মার্কেটে আসার ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর মোলপাড় ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আর আমাদের ক্যান্টনমেন্ট কচুক্ষেতের মেইন রোড, যে ক্যান্টনমেন্টের যে মেইন রোড, ওখানে হলো আমাদের মেইন সিঁড়ি, ইভেন আমাদের সাইনবোর্ড পেয়ে যাবেন আপনি, মেইন রোডে এসে পেয়ে যাবেন।
আচ্ছা।
আর নাম্বারে যোগাযোগ করে যে যেখানে থাকেন, আমি আবারও আমি কথাটা বলি ভাইয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলা আপনি আমাদের থেকে মাল কিনে নিতে পারবেন। মাল কিনে দায়িত্ব আপনার, ঘরে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আর ইনশাল্লাহ কুরিয়ার থেকে শুরু করে যে কোনো পরিবহনের সুব্যবস্থা আমাদের আছে। আর আমাদের 365 দিনে আল্লাহ নামলে আমাদের মার্কেট খোলা, আমাদের কোনো বন্ধ নেই। আর আমাদের প্রত্যেকটা দোতলার উপরে একটা ফার্নিচার মার্কেট, আপনি আসবেন, ভিজিট করবেন, মাল কিনবেন, দেখবেন, বুঝবেন। আর একান্ত যদি কারোর আসার কোনো রুচি না থাকে, সেক্ষেত্রে আপনি ভিডিও করেন, বিশ্বাস করে আপনার মাল কিনবেন, আপনি দেখবেন, আপনি উপযুক্ত পয়সা দেবেন, উপযুক্ত মাল কিনবেন। এটাই আমার সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।